কেউ যদি তোমাকে ভালোবাসে, মনে রাখো, সে কিন্তু মনে মনে তোমাকে সন্দেহ করবে। যে মানুষটা তোমাকে সন্দেহ করে, সেই মানুষটা কিন্তু মনে মনে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে। যে মানুষটা তোমার সততাকে পছন্দ করে, সেই মানুষটা কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসে। যে মানুষটা মিথ্যা কথা বলে, সেই মানুষটা কিন্তু কেউ ভালোবাসে না, বুঝছো? তে মানুষ সংসার করে কি নিয়া? সততা নিয়া। মানুষ সংসার করে কোনোদিন মিথ্যাবাদীর সাথে নয়। মানুষের ঘরে ঘরে যে ঝগড়াটা হয়েছে, এই ঝগড়াটা শুধু একটা কারণেই, মিথ্যা কথা আর প্রতারণা, এই ছলনার কারণেই সংসার ধ্বংস হয়ে যায় আর মন থেকে মানুষ উঠে যায়। আসলে আমি সেই মানুষটাকে ভালোবাসি যে মানুষটা আমার খেয়াল রাখে। ভালোবাসাটা সেই জিনিসটাই যে মানুষটা তোমাকে বিশ্বাস করে, সেইটার নামই ভালোবাসা। যে মানুষটা তোমাকে 24টা ঘন্টা ফলো করে, তুমি কি করতাছো, খাইছো কি না, সেই মানুষটা কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসে। এই ভালোবাসাটাই দুনিয়ার সবচাইতে বেশি মূল্যবান। যদি কেউ তোমাকে ভালোবাসে, তাহলে তার মনের মধ্যে কষ্ট দিও না। এটাই সকলদের কাছে দাবি এবং আবদার। আর এখনকার মানুষগুলো শুধু মিথ্যা কথাটাই ভালোবাসে। যারা বেশি মিথ্যা কথা বলে তাদেরকে পছন্দ করে বেশি, তাদের সাথে লাভ ম্যারেজও বেশি, ঠগাও খায় বেশি, বুঝলেন? সত্যের পথে চলতে গেলে একটু কষ্ট হবে স্বাভাবিক। এই কষ্টটা মেনে নিতে শিখুন, সবাইকে বলছি। আলহামদুলিল্লাহ।